বোন, আমি একটা ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে?
না দাদা, কোনো সমস্যা নেই।
তোমার নামটা কি জানতে পারি?
বর্ষা রায়।
কি নাম?
বর্ষা রায়।
ও, অনেক সুন্দর নাম। তো তুমি মনে হয় সনাতন ধর্মের, তাই না?
জি দাদা।
সনাতন ধর্মের?
জি দাদা।
ও আচ্ছা, তোমাকে সনাতন ধর্ম থেকে তিনটি প্রশ্ন করব। যদি তুমি আমার এই তিনটি প্রশ্নের একদম সঠিক উত্তর দিতে পারো, তাহলে প্রতিটা সঠিক উত্তরে তুমি আমার এখান থেকে পেয়ে যাবা 100 টাকা পুরস্কার। কি তুমি প্রস্তুত?
অবশ্যই।
পারবে তো প্রশ্নের উত্তর দিতে?
আমি চেষ্টা করব।
ও আচ্ছা, তো আমার প্রথম প্রশ্ন হইল, আমাদের সনাতন ধর্মের প্রধান তিন দেবতার নাম কি? আমাদের সনাতন ধর্মের প্রধান তিন দেবতার নাম কি?
আমাদের প্রধান তিন দেবতার নাম হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর।
ইয়েস, ও আমার প্রথম প্রশ্নের একদম সঠিক উত্তর দিয়েছে, এজন্য ও পেয়ে গেল আমার কাছ থেকে 100 টাকা পুরস্কার। প্লিজ। দর্শক, এবার দ্বিতীয় প্রশ্ন। যদি তুমি এই দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও একদম সঠিক দিতে পারো, তাহলে তুমি পেয়ে যাবে আমার কাছ থেকে আবার একটি 100 টাকার নোট। কি তুমি পারবে তো?
চেষ্টা তো করতেই পারি।
ও আচ্ছা আচ্ছা, ও চেষ্টা করতেছে। তো এবার দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের সনাতন ধর্মের পবিত্র নদী কোনটি? আমাদের সনাতন ধর্মের পবিত্র নদী কোনটি?
গঙ্গা।
সত্যি?
হ্যাঁ।
শিওর?
হুম, অবশ্যই।
একদম শিওর?
অবশ্যই।
দর্শক, ও আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একদম সঠিক দিয়েছে। আমি বুঝতে পারতেছি না ও কিভাবে এই কঠিন কঠিন উত্তরগুলা সে দিতে পারতেছে। তো ও পেয়ে গেল আমার কাছ থেকে আবার একটি 100 টাকার নোট। প্লিজ। প্রিয় দর্শক, অলরেডি এই ছোট্ট বোনটি আমার দুটি প্রশ্নের উত্তর একদম সঠিকভাবে দিয়েছে এবং সে আমার কাছ থেকে অলরেডি 200 টাকা জিতিয়ে নিয়েছে। তো এবার আমার তৃতীয় নম্বর প্রশ্ন, মানে একদম শেষ প্রশ্ন। যদি তুমি উত্তর দিতে পারো, তাহলে তুমি আমার হাতের শেষ নোটটিও নিতে পারবে। তৃতীয় প্রশ্ন হলো, ভগবান বিষ্ণু কোথায় শয়ন করেন? ভগবান বিষ্ণু কোথায় শয়ন করেন?
ক্ষীরসাগরে।
আমি তো জানি না।
আমার মনে হলো ওটাই হবে।
কোনটা?
ক্ষীরসাগরে।
কি সাগরে?
ক্ষীরসাগরে।
রাধে রাধে। ও তৃতীয় নাম্বার প্রশ্নটি একদম সঠিক উত্তর দিয়েছে। তো ও শেষ নোটটিও আমার কাছ থেকে পেয়ে গেল। প্লিজ। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার এই ছোট্ট বোনটির জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকো। হ্যাঁ, সবাইকে একটা নমস্কার দাও।
জি দাদা। সবাইকে আমার তরফ থেকে নমস্কার।